আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma আগামী 25 ও 26শে ফেব্রুয়ারি অনুষ্ঠেয় রাজ্যের বিনিয়োগ ও পরিকাঠামো উন্নয়ন সম্মেলন অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় পর্বের প্রস্তুতি সম্পর্কে গতকাল নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অবগত করেছেন। এই সম্মেলনে আসামের শিল্প ও ব্যবসায়িক ক্ষেত্রে অর্জন করা সাফল্যগুলি প্রদর্শন করা ছাড়াও দেশের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠানসমূহকে প্রচুর সম্ভাবনায় পরিপূর্ণ আসামে স্বাগত জানাতে সরকারের প্রস্তুতির বিষয়েও আশ্বাস প্রদান করা হবে। মুখ্যমন্ত্রী গতকাল কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার সঙ্গেও সাক্ষাৎ করেন। মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরীর সঙ্গে অ্যাডভান্টেজ আসাম সম্পর্কে বৈঠকে মিলিত হয়ে হাইড্রোকার্বন এবং আসামের শক্তি সম্ভাবনার বিষয়ে আলোচনা করেন। বৈঠকে মুখ্যমন্ত্রীর সঙ্গে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী পবিত্র মার্ঘেরিটাও উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় সরকার আলফার উপর থাকা নিষেধাজ্ঞা 2024 সালের 27শে নভেম্বর থেকে কার্যকর হওয়া আরও 5 বছরের জন্য বৃদ্ধি করার পরিপ্রেক্ষিতে অবৈধ কার্যকলাপ প্রতিরোধ ট্রাইব্যুনাল আলফা উগ্রপন্থী গোষ্ঠীকে আগামী 4 মার্চ থেকে বিকেল 3টে গুয়াহাটি হাইকোর্টে হাজির হতে নির্দেশ জারি করেছে। অবৈধ কার্যকলাপ প্রতিরোধ ট্রাইব্যুনালের পঞ্জীয়ক সংশ্লিষ্ট আইনের 4(2) ধারার অধীনে গত 28শে জানুয়ারি নিষিদ্ধ সংগঠনটিকে কারণ দর্শানোর বিজ্ঞপ্তি জারি করে। গুয়াহাটি হাইকোর্টের বিচারপতি মাইকেল জোথাম খোমাকে নিয়ে গঠিত ট্রাইব্যুনাল কেন্দ্রীয় সরকারের এই বিজ্ঞপ্তি অনুযায়ী আলফাকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিসেবে গণ্য করার বিষয়ে 30 দিনের মধ্যে জানাতে বলেছে। রাজ্যের খাদ্য, গণবন্টন, খনি এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় আজ শ্রীভূমি জেলা সফর করবেন। মন্ত্রী শ্রী রায় আজ বেলা 2:30টায় শ্রীভূমি শহরে পৌঁছে বিজেপি কার্যালয়ে দলীয় কর্মকর্তাদের সঙ্গে একটি বৈঠক করবেন এবং পরে বিকেল 3টে জেলা আয়ুক্তের কার্যালয় সম্মেলন কক্ষে প্রশাসনের শীর্ষ আধিকারিকদের সঙ্গে একটি পর্যালোচনা বৈঠকে মিলিত হবেন। কাছাড় জেলাসহ রাজ্যের 10টি জেলায় আগামীকাল থেকে তৃতীয় পর্যায়ে গুণোৎসব শুরু হচ্ছে। জেলা আয়ুক্ত মৃদুল যাদবের নেতৃত্বে কাছাড় জেলা প্রশাসন এই কর্মসূচি সফলভাবে বাস্তবায়নের জন্য ইতিমধ্যেই প্রস্তুতি সম্পন্ন করেছে। কাছাড় জেলার 2175টি বিদ্যালয় এবং 2,34,000-এরও বেশি শিক্ষার্থীকে এই গুণোৎসবে অন্তর্ভুক্ত করা হবে। শিক্ষার মান উন্নয়নে নিরপেক্ষ এবং কার্যকর মূল্যায়ন নিশ্চিত করতে ইতিমধ্যে 550 জন বাহ্যিক মূল্যায়কের মধ্যে 444 জনকে হাইলাকান্দি ও শ্রীভূমি জেলা থেকে চূড়ান্ত করা হয়েছে। এবছরের গুণোৎসবে অত্যাধুনিক প্রযুক্তি এবং নতুন উদ্যোগের সংযোজন শিক্ষার মূল্যায়ন ব্যবস্থাকে আরও কার্যকর ও স্বচ্ছ করে তুলবে বলে আশা করা হচ্ছে।
আসাম আগামী অর্থ বছরে কেন্দ্রীয় করের অংশ হিসেবে মোট 44,494 কোটি টাকা লাভ করবে। চলতি অর্থ বছরে কেন্দ্রীয় সরকার এই করের অংশ হিসেবে 40,253 কোটি টাকা আসামকে ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছিল। এর পরিপ্রেক্ষিতে আগামী অর্থ বছরে কেন্দ্রীয় করের অংশ হিসেবে রাজ্য সরকার 4,240 কোটি টাকা লাভ করবে। আগামী অর্থ বছরে রাজ্য সরকার কর্পোরেট কর হিসেবে 12,424 কোটি টাকা, আয়কর হিসেবে 16,577 কোটি, কেন্দ্রীয় জিএসটি কর হিসেবে 12,953 কোটি টাকা লাভ করবে। শিলচর পৌরসভার পক্ষ থেকে জনসাধারণের চলাচলের সুবিধা সুনিশ্চিত করা সহ পথচারীদের নিরাপত্তা বজায় রাখতে ফুটপাত দখলমুক্ত করতে বিশেষ অভিযান শুরু করা হয়েছে। পৌরসভা কর্তৃপক্ষ শিলচর শহরে বিশেষত সেন্ট্রাল রোড, নাজিরপট্টি, হাসপাতাল রোড, সোনাই রোড ব্যবসায়ীদের অবৈধভাবে ফুটপাত দখলের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। এছাড়া পৌরসভার পক্ষ থেকে ফুটপাত দখলমুক্ত করতে মাইকিং শুরু করা হয়েছে। উল্লেখ্য, শিলচর শহরকে পথচারী বান্ধব শহরে পরিণত করতে শহরের নাগরিক ও ব্যবসায়ীদের কাছ থেকে সহযোগিতা কামনা করা হয়েছে। শ্রীভূমি জেলা পূর্ত বিভাগের জাতীয় সড়ক শাখার কার্যবাহী আধিকারিক এক বিজ্ঞপ্তিতে 44 নম্বর জাতীয় সড়কের শ্রীভূমি ট্রাফিক পুলিশ পয়েন্ট থেকে পোয়ামারা সেকশনে পোয়ামারা কালীগঞ্জ সড়কের তেমাথা পর্যন্ত সড়ক মেরামতির জন্য আজ বিকেল 5টা পর্যন্ত এই সড়ক দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ থাকবে বলে জানিয়েছেন। এই সময়সীমায় সব ধরনের যান চলাচল শ্রীভূমি বাইপাস হয়ে চলাচল করবে বলে জানানো হয়েছে। শিলচর পূর্ত বিভাগের কার্যবাহী আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে বিভাগের সড়ক ডিভিশন শাখার কর্মী বিশ্বজিৎ চড়াহ দীর্ঘদিন থেকে কিছু না জানিয়ে কার্যালয়ে অনুপস্থিত রয়েছেন। এই ঘটনায় কার্যালয়ের কর্মী ও আধিকারিকদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। উল্লেখ্য, মাজুলি জেলার মালাপিন্ডা থানার গোলগাঁও অঞ্চলে বাসিন্দা ছিলেন শ্রী চড়াহ। বিজ্ঞপ্তিতে বিশ্বজিৎ চড়াহ সম্পর্কে কোনো খবর থাকলে অবিলম্বে তা পূর্ত বিভাগের কার্যালয়ে জানাতে বলা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIR_Silchar মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিট।